আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো আলু দিয়ে গরুর কলিজা ফুসফুস ভুনা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি গরুর কলিজা ফুসফুস এমন ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গরুর কলিজা আর ফুসফুস দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এভাবে সেদ্ধ করে নেওয়ার কারণে কলিজা ফুসফুসের মধ্যে রক্তটা বের হয়ে যাবে আর গন্ধটাও দূর হয়ে যাবে। আমি 3-4 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। আমি চুলার একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ। দিয়ে দেব তেল, অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা কলিজা আর ফুসফুস দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। কলিজা আর ফুসফুস সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়ে চেড়ে পানির সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। এবার অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আলু কলিজা ফুসফুস কষিয়ে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এভাবে অল্প মশলায় খুব সহজে গরুর কলিজা ফুসফুস রান্না করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আবারও নেড়েচেড়ে পানির সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও 10-15 মিনিটের মতো রান্না করে নেব। আমি অল্প আঁচে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে অল্প মশলায় আলু দিয়ে গরুর কলিজা ফুসফুস ভুনা রেসিপি। ধন্যবাদ সবাইকে।